চলে আসছি বার্গার শপে। ভিডিও শুরুতে চলেন আপনাদেরকে দেখিয়ে দেই বার্গারের প্রাইস কত। চার টাকা পঞ্চাশ পয়সা, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, ছয় টাকা, সাত টাকা, আট টাকা পঞ্চাশ পয়সা। তো এখানে স্পেশাল যেটা সেটা হচ্ছে আট টাকা পঞ্চাশ পয়সা। এই হচ্ছে ক্যাটালগ, সামনেই দেওয়া আছে।
Akak, uh, bagi satu burger chicken eh. Biasa. Dua, dua, dua. Satu mayonis lebih.
এই বার্গার শপটা হচ্ছে হাইওয়ের পাশে। দেখেন কত সুন্দর পরিপাটি এবং সুন্দরভাবে সাজানো একটা দোকান। আসলে এখানে মেন একটা জিনিস আছে, সেটা হচ্ছে একটা মহিলা এই দোকানটা পরিচালনা করে, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই করে। তো দেখেন একটা নারী উদ্যোক্তা কত সুন্দরভাবে বিজনেস করতেছে। এই বিজনেসটা যদি বাংলাদেশের মেয়েরা বা ইন্ডিয়ার কেউ করতো, এগুলো নিয়ে কত গসিপ হয়। বাট আলহামদুলিল্লাহ মালয়েশিয়াতে এগুলো নাই। মালয়েশিয়াতে নারী পুরুষ উভয়ই সুন্দরভাবে ইনকাম করে, কাজ করে, চাকরি করে, বিজনেস করে, সবই করে। তো চলেন আমি আপনাদেরকে দেখাই আমার বার্গারের রেসিপিটা। প্রথমে দিয়ে দিচ্ছি একটু বাটার, এবার দিতেছে চিকেনের যে স্লাইসগুলো থাকে, বার্গার স্লাইস। আমার এই বার্গার শপে আসলে এই জায়গাটা আমার টাইমটা পার হইতে চায় না, তার কারণ হচ্ছে এই মেলাক্ষণ ধরে এটা এই ভিডিও পিট এই ভিডিও পিট করা লাগে। তারপর কিছু করার নাই, খেতে হবে বার্গার। এইবার শুরু হয়েছে উলট পালট, একবার এই এই সাইড ফ্রাই করা, একবার ওই সাইড ফ্রাই করা। তবে আসলে যত সুন্দরভাবে সিদ্ধ করতে চাইবেন বা মজাদার করে করতে চাইবেন, তখন আস্তে আস্তে করাটাই ভালো। আর এখানকার হিটটা একটু কম থাকে। দেখেন মশলা দিছে, স্পেশাল কিছু জিনিস দিতেছে যেটা ওনার নিজের মতন করে বানাইতেছে আর কি। আমি তো বার্গার তো বেশ কটাই খাইলাম, অনেক রকমের খাইছি, কিন্তু এই টাইপের দেখি নাই এক্সট্রা মশলা ব্যবহার করা। তো যাই হোক, দেখি খেয়ে দেখি এটা স্বাদটা কেমন, আজকে ভিন্ন কিছু করছে। তা বার্গার বারবিকিউ কিন্তু আমার না, বারবিকিউ আরেকজনের ভিডিওতে চলে আসছে আর কি। বার্গার বানানো প্রায় কমপ্লিট। ওয়াহ, সস দিছে তো প্রচুর, মায়োনিজ। আমি বলছি একটু মায়োনিজ বেশি হবে, তাই মায়োনিজ দিছে। দেখেন এখানেও এই যে একটা এক্সট্রা ভেজিটেবল দিছে। সব মিলায়ে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের বার্গার খোর, এর জন্যই মূলত বার্গারটা কিনা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।